এই দুনিয়াটা একটা অভিনয়ের মঞ্চ। এখানকার প্রত্যেকটা মানুষই অভিনয় করে। তাদেরকে দেখছো, যাদেরকে মনে করছো মানুষটা কত ভালো আছে, কত সুখে আছে, কত সুন্দর জীবন কাটাচ্ছে, হতে পারে সে তোমার সামনে অভিনয় করছে, হতে পারে সে তোমাকে দেখাচ্ছে যে আমি ভালো আছি, আমি সুখে আছি, আমি শান্তিতে আছি। আবার উল্টোটাও হতে পারে। একটা মানুষকে দেখে ভাবছো যে অনেক খারাপ আছে হয়তো সে, কিন্তু হতে পারে সেই ভালো আছে। কারণ এখনকার প্রত্যেকটা মানুষ নিজের নিজের জায়গা থেকে অভিনয় করে। আমরা বাইরে থেকে সুন্দর মনে করি, হতে পারে তারা সুন্দর নয়। আবার যাদেরকে আমরা পোশাকের ভিত্তিতে যাচাই করি তারা অতটাও ভালো নয় যতটা ভালো আমরা মনে করি। আবার পোশাক খারাপ হলে যতটা খারাপ মনে করি সে মানুষটা অতটাও খারাপ নয়। এখনকার প্রত্যেকটা মানুষই অভিনয় করে। কাউকে বাইরে থেকে দেখে এটা ভেবে নিও না যে সে অনেক ভালো আছে, আবার কাউকে বাইরে থেকে দেখে এটা ভেবে নিও না যে সে অনেক খারাপ আছে। মানুষ যেটা করে সেটা নাও হতে পারে, মানুষ যেটা দেখায় সেটা নাও হতে পারে। মানুষ অভিনয় করতে ভালোবাসে, এমন অনেক মানুষ নিজের কষ্ট গোপন করার ক্ষমতা রাখে। এই পৃথিবীর অনেক মানুষ নিজের কষ্টকে গোপন করতে পারে, আবার অনেক মানুষ মানুষের দুর্বলতার সুযোগ নিতে ভালোবাসে। আজকের দিনে দাঁড়িয়ে সবথেকে দামি জিনিস কি জানো? সবথেকে মূল্যবান জিনিস কি জানো? বিশ্বাস। যদি জীবনে ভুল মানুষ চলে আসে তাহলে এটা অনেক কষ্টকর, আর যদি সঠিক মানুষ আসে তাহলে সেটা অনেক আনন্দের। যেমন মানুষ নিজের ওপরে বিশ্বাস আনতে ভুলে যায়, আর বিশ্বাস করে দুদিন আগে পরিচিত হওয়া কোনো এক মানুষের ওপরে নিজের থেকে বেশি বিশ্বাস করে। একটা কথা মনে রেখো, মানুষ বিশ্বাস ভাঙতে ভালোবাসে। এটা কাউকে নিজের থেকে বেশি বিশ্বাস করতে যেও না, কাউকে নিজের থেকে বেশি প্রাধান্য দিও না। অনেক মানুষ বেশি কষ্ট পায় যখন তার বিশ্বাসের ওপর আঘাত আসে, কারণ পৃথিবীর বেশিরভাগ জিনিস, বেশিরভাগ সম্পর্ক বিশ্বাসের ওপর গড়ে ওঠে। জীবনের একটা ক্ষেত্রে আমরা হেরে যাই, আমরা হেরে যাই প্রকৃত মানুষ চিনতে, আমরা হেরে যাই কাছের মানুষ চিনতে, আমরা হেরে যাই প্রিয় মানুষ চিনতে। জীবনের অনেক ক্ষেত্রে আমরা হয়তো বা কাউকে প্রয়োজন মনে করছি, কিন্তু সে তোমাকে প্রয়োজন মনে করতে পারে না, কারণ মানুষ প্রয়োজনে প্রিয়জন হয়। তুমি যাকে প্রিয়জন ভাবছো হতে পারো সে তোমার প্রিয়জন নয়, তুমি যাকে প্রিয়জন ভাবছো হতে পারে সে তোমার প্রিয়জন নয়, কারণ মানুষ প্রয়োজনে প্রিয়জন হয়। কারণ মানুষ অভিনয় করে বেড়ায়। আর এখনকার সবথেকে বড় অভিনেতা কারা জানো? নেতা মন্ত্রীদের অভিনয়ের মিলটাই আলাদা। এরা মানুষকে ঠকাতে অধিক ভালোবাসে। এদের ব্যবসায় তৈরি হয়ে আছে মানুষ ঠকানোর ওপরে। এদের ব্যবসায় তৈরি আছে মানুষ ঠকানোর ওপরে। এই মহান ব্যক্তিরা বলেছিলেন যে পৃথিবীটা একটা রঙ্গমঞ্চ, আমরা সবাই অভিনেতা। যে মহান ব্যক্তিরা বলেছিলেন তিনি কিছু বলেননি, তিনি আজকের দিনে তোমার আশেপাশে তাকিয়ে দেখো, বিষয়টা কিন্তু এমন, এর ব্যতিক্রম কিছু ঘটছে না, এর ব্যতিক্রম কিছু হচ্ছে না। মানুষ যেটা দেখাতে চাইছে বাস্তবে সেটা, আর আমরা বাইরে থেকে দেখে মানুষকে জয় করতে ভালোবাসি, আমরা পোশাক দেখে মানুষকে যোগ্যতা বিচার করি। সুতরাং মানুষ চেনা আজকের দিনে অনেক কঠিন হয়ে দাঁড়িয়েছে।
প্রকৃত মানুষ চেনা, কাছের মানুষ চেনা আজকের দিনে যেন একটা চ্যালেঞ্জ হয়ে দাঁড়িয়েছে। কিন্তু তোমার কাছে বলবো, নিজের দিক থেকে সৎ থাকো। গোটা পৃথিবী কি ভাবছে কি বলছে তুমি ভুলে যাও। নিজের দিক থেকে সৎ থাকলে অনেক শান্তি পাবে। আর সত্যি বলতে প্রত্যেকটা মানুষেরই সৎ থাকা উচিত। জীবনের বিভিন্ন পর্যায়ে বিভিন্নভাবে থাকা উচিত। একসময় তুমি মানুষ চিনতে শিখে যাবে, তবে জীবনের প্রত্যেকটা ভুল থেকে কিছু শেখার চেষ্টা করবে। আর বিশ্বাসঘাতকতার মাধ্যমে মানুষ যেগুলো তোমাকে শিখিয়েছে সেগুলো থেকে শেখো এবং সেখান থেকে নিজেকে ঠিক করার কথা, পরিবর্তন করার কথা ভাবো। তুমি ঠকেছো ভালো কথা, মানুষ ঠকিয়েছে, মানুষ দুর্বলতার সুযোগ নিয়েছে, ঠিক আছে। দুঃখের পরই তো মানুষের পরিবর্তনের সময় আসে। সেগুলো যেগুলো হয়েছে তোমার পরিবর্তনের সময় সুযোগটা এসেছে। নিজেকে ধ্বংস করার কথা ছেড়ে দাও, নিজেই নিজেকে গুরুত্ব দিতে শুরু করো এবং প্রিয়জনের মধ্যে পার্থক্য খোঁজো এবং প্রিয়জনকে গুরুত্ব দাও, নিজেকে পরিবর্তন করো সেই সকল মানুষের জন্য যারা তোমাকে ঠকিয়ে গিয়েছে। এবং মনে রেখো, জীবনে ঠকাটাও জরুরি, সেটা হোক আপন মানুষের কাছ থেকে বা দূরের মানুষের কাছ থেকে। তবে জীবনের প্রতিটি ক্ষেত্রে আমরা আপন মানুষের কাছেই হেরে যাই। জীবনের বেশিরভাগ ক্ষেত্রে আপন মানুষগুলোই জানি না আমাদের কেন সব থেকে বড় শত্রু হয়ে দাঁড়ায়। এত কিছুর পরেও তুমি নিজেকে সুখী অনুভব করতে পারো, এত কিছুর পরেও তোমার জীবনটা তুমি সৌন্দর্য উপভোগ করতে পারো। যদি সুখের কথা বলো, যদি শান্তির কথা বলো, তাহলে তোমাকে বলবো আমি সুখে আছি এটা অনুভব করাটা অনেক সহজ, কিন্তু আমি সুখে আছি এটা মানুষকে দেখানোটা অনেক কঠিন হয়ে যায়। এমনটা নয় যে মানুষ বিশ্বাস করে না, মানুষ তো বিশ্বাস করে। কারণ মানুষকে আজকাল বাইরে থেকে দেখে মানুষের সুখ বিচার করে, মানুষের ক্ষমতা, মানুষের যোগ্যতা বিচার করে নিজের ওপর সন্দেহ করে সুখে থাকাটা জরুরি নাকি সুখে আছি সেটা দেখানো গুরুত্বপূর্ণ। তুমি এই চিন্তাভাবনা নিজের মধ্যে তৈরি করো যে মানুষ কি বলছে, মানুষ কি ভাবে, তাতে আমার কোনো যায় আসে না। যদি এমন চিন্তা ভাবনা নিজের মধ্যে তৈরি করো তাহলে জীবনে অনেক সমস্যার সমাধান এখানেই পেয়ে যাবে। তাহলে তুমি নিজেই নিজের ভালো থাকা, নিজেই নিজের ভালো রাখার কারণ হয়ে উঠতে পারবে। মানুষকে দেখাতে যেও না যে তুমি কত ভালো আছো, এটা অনুভব করো যে তুমি কত ভালো ভালো আছো। তাদের সাথে তুলনা করে যারা নিজের শারীরিক ক্ষমতা থেকে বঞ্চিত, যারা দুবেলা দুমুঠো খাবার পায় না, এগুলো থেকে বঞ্চিত, যাদের কাছে প্রতিটা দিন এক একটা লড়াই, তাদের সাথে নিজেকে তুলনা করে দেখো, তাদের পর্যায়ে নিজেকে বসিয়ে দেখো, তোমার অবস্থান স্পষ্ট হয়ে যাবে। তুমি আসলে কি ভালো আছো না খারাপ আছো সেটা অনেক সহজে বুঝে যাবে। আবারও বলছি, সুখে আছি এটা দেখানো অনেক কঠিন, কিন্তু অনেক সহজ সুখে থাকা। এটা একটা অনুভূতি, সেটাকে শুধুমাত্র অনুভব করতে হয়। আর আমি সুখী এটা মানুষকে দেখাতে গেলে হয়তোবা অনেক কিছু প্রমাণ করতে হয়। এখন সিদ্ধান্ত সম্পূর্ণরূপে তোমার, তবে আমি হয়তো চাইলেও এটা অস্বীকার করতে পারবো না, মানুষ অভিনয় করতে ভালোবাসে, এই পৃথিবীর সবাই অভিনেতা।
তো তুমি যে ভালো আছো, তুমি যে সুখে আছো, এটা মানুষকে বোঝানোর কোনো প্রয়োজন নেই। যদি তুমি নিজে ভালো থাকতে পারো, সুখে থাকতে পারো, তাহলেই এটা বড় সুখ। তো একটি কথা আবারও বলছি, এই দুনিয়াটা একটা অভিনয়ের মঞ্চ। এখানকার প্রত্যেকটা মানুষই অভিনয় করে। যাদেরকে দেখছো, যাদেরকে মনে করছো এই মানুষটা কত ভালো আছে, কত সুখে আছে, হয়তোবা সে তোমাকে দেখাচ্ছে যে আমি ভালো আছি, আমি সুখে আছি, শান্তিতে আছি। আবার উল্টোটাও হতে পারে। তাই বলি, এই দুনিয়াটা একটা অভিনয়ের মঞ্চ। তো আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করছি। সকলে সুস্থতা কামনা করে আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করছি। সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।